কতটুকু অংশ আপনাকে copyright মেরেছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। চ্যানেল আছে, চ্যানেলে not affected, এখানে কিন্তু চ্যানেলের উপর কোনো এফেক্ট পড়বে না। ভিজিবিলিটি ওটা প্রাইভেট আছে। আর মনিটাইজেশান, যে মনিটাইজেশান আছে ওখানে একটা লাল চিহ্ন আছে, মানে আপনি এই জায়গা থেকে ইনকাম পাবেন না। প্রত্যেকটা নতুন নতুন ক্রিয়েটর যে কাজ করে চলেছেন, যে ভুলটা করছেন আর যার কারণে আপনারা ইউটিউব ছেড়ে দিচ্ছেন, অনলাইন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেতে হচ্ছে, আজকের সেই মেন মেন কিছু ভুলের কথা বলবো। আর সেই ভুলগুলো যদি আপনারা সংশোধন করে নিতে পারেন তাহলে আপনারা একসময় সাকসেস হবেন। যারা ইউটিউবে কাজ করে চলেছেন তারা কিন্তু এটা জেনে গেছেন যে copyright জিনিসটা কি, copyright আসলে কি হতে পারে, copyright বিষয়টা থেকে কিভাবে আমরা বাঁচবো, বারবার চ্যানেলের মধ্যে copyright আসলে চ্যানেলের উপর কি এফেক্ট পড়তে পারে, সেই সব বিষয়গুলো নিয়ে আজ আমি বিস্তারিত আলোচনা করতে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনের পর্দায়, সেখানে ভালো করে ব্যাপারটাকে দেখবো, ভালো করে শিখে নেবো। ভালো করে আমরা যদি একবার শিখে নিতে পারি তাহলে আমাদের কাছে copyright ব্যাপারটা কিছু মনেই হবে না, আমরা কিন্তু খুব সিম্পলভাবেই আমাদের চ্যানেলে কাজ করে যেতে পারবো। আর যদি আমাদের চ্যানেলে copyright চলে আসে, সেই কপিরাইটকে কিভাবে আমরা দূর করব সেই সমস্যার সমাধান নিয়ে আজ কথা বলবো। প্রথমে শুরুতে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে ওখানে আমি লিখব Y2 Studio। YT Studio লেখার পরে লগ ইন অপশানটা আছে, ওখানে আমি ক্লিক করে দেবো। তো দেখে নিন এখানে কিন্তু আমাদের চ্যানেলটা দিয়ে দিয়েছে। এই চ্যানেলের মধ্যে আমাকে যেটা দেখতে হবে যে কন্টেন্ট, দেখুন কন্টেন্ট ঠিক 2 নাম্বার পয়েন্ট যেখানে, ওখানে কিন্তু কন্টেন্ট, আপনি যখন কন্টেন্টে ক্লিক করে দেবেন তখন আপনার ভিডিও লিস্ট দিয়ে দেবে। ভিডিও লিস্ট যখন আপনাকে দিয়ে দেবে তখন আপনাকে ভিডিওর মধ্যে দেখতে হবে যে আপনার কোন ভিডিওটার copyright মেরেছে। তো এই জায়গা থেকে আমি আমার ভিডিওয়ে দেখে নেবো যে আমার কোনটায় copyright মেরেছে। জুম করে টেনে আপনাদের দেখাবো এই ভিডিওটায়, আমার এই ভিডিওটায় copyright মেরেছে। আমি কপিরাইটে ক্লিক করে দেবো। কপিরাইটে ক্লিক করার পরে দেখুন কপিরাইটে ওখানে একটা কিন্তু নোটিফিকেশান দিয়েছে, যেখানটায় লেখা আছে সি ডিটেলস, সেখানে আপনি ক্লিক করে দিন। যখনই আপনি সি ডিটেলসে ক্লিক করে দিয়েছেন তখন আপনার ভিডিওটা দেখুন কতটুকু অংশ আপনাকে copyright মেরেছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। চ্যানেল আছে, চ্যানেলে not affected, এখানে কিন্তু চ্যানেলের উপর কোনো এফেক্ট পড়বে না। ভিজিবিলিটি ওটা প্রাইভেট আছে। আর মনিটাইজেশান, যে মনিটাইজেশান আছে ওখানে একটা লাল চিহ্ন আছে, মানে আপনি এই জায়গা থেকে ইনকাম পাবেন না। আপনি সিলেক্ট অ্যাকশান আছে, ওখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন ট্রিম আউট অ্যান্ড সেগমেন্ট এটা আছে, আপনি ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন নিচে ক্যান্সেল আর কন্টিনিউ আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। যখনই আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন তখন সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাকে দেখাবে সেট টাইম আর এন্ড টাইম। আমাকে এই ভিডিওটার মধ্যে শুরুতেই 1 সেকেন্ডে একটা copyright মেরেছে আর এন্ড টাইমে আমাকে 51 সেকেন্ড copyright মেরেছে। এবার আমি যখন কন্টিনিউ করে দিলাম তখন কিন্তু ওখান থেকে ওই অপশানটা কেটে চলে যাবে।
আর কপিরাইটটা যখন উঠে যাবে তখন ভিডিওটা মুক্ত হয়ে যাবে। যখনই আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম তখন আমার ভিডিওর মধ্যে যতটুকু অংশ copyright আমায় দিয়েছিল ততটুকু অংশ কিন্তু কেটে যাবে। আর উঠে যাওয়া মানে তখন ভিডিওটা বিপদমুক্ত হয়ে যাবে, তখন আপনার কোনো আর ভয় থাকবে না। এইবারে কিছু আপনাদের গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে কথাগুলো আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে দেখবেন আপনাদের চ্যানেলে কিন্তু copyright আসবে না। যদি আপনার চ্যানেলে copyright না আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ক্লিন অ্যান্ড ফ্রেশ থাকবে। তাই আপনাকে দেখতে হবে আপনার চ্যানেলে যেন copyright না আসে। এইবার ফার্স্ট কথা হলো যে কপিরাইটটা আসবে কিভাবে, আমরা বুঝবো যে আমাদের ভিডিওয় copyright চলে আসবে। তো copyright আসবে না, আপনারা যখন অন্য কারোর ভিডিও ব্যবহার করবেন তখন কিন্তু যে ভিডিওর অনার তিনি কিন্তু আপনাকে copyright দিতে পারে। তাই সেই রকম কিছু ভিডিও আপনি ব্যবহার করবেন না। যদি আপনি ভিডিও ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাকে copyright দেবে না। তারপরে আর একটা কথা, যদি কোনো জায়গা থেকে আপনি একটা মিউজিক কালেক্ট করে নিয়েছেন, আপনার ভিডিওর মধ্যে আপনি জুড়ে দিয়েছেন, তাতে করে দেখা যাচ্ছে মিউজিকটা দেওয়ার পরে আপনার ভিডিওটা আরও আরও সুন্দর হয়ে উঠেছে, কিন্তু দেখা যাচ্ছে সেই মিউজিকটা এমন কোনো একটা ব্যক্তির যার অরিজিনাল কন্টেন্ট কিংবা ওই মিউজিকের অনার আছেন, তিনি যদি মনে করেন যে আপনাকে copyright দেবে তাহলে দিতে পারে। আর যদি উনি copyright না দেন তাহলে কিন্তু কোনো ব্যাপার নয়। যারা বড় বড় ক্রিয়েটর তাদের ভিডিওটা আপনি কয়েক মিনিটের জন্য নিয়ে নিলেন, আপনার ভিডিওটা যাতে করে সুন্দর হয়। বড় বড় ক্রিয়েটর যারা তাদের ভিডিও তো আপনি একদমই ব্যবহার করবেন না, কেন কি তারা কিন্তু copyright আপনাকে দেবেই। আর এমন কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না যে কোনো মিউজিকের অনার যিনি আছেন তারা যেন আপনাকে copyright না দিতে পারে। তো আপনাদেরকে আমি এই কথা বলতে চাই, কপিরাইট ফ্রি মিউজিক অনেক আছে, আপনারা সেখান থেকে কিছু মিউজিক অ্যাড করে আপনাদের ভিডিওয় বসাতে পারেন, কিংবা কপিরাইট ফ্রি ভিডিও অনেক আছে, অনেক ওয়েবসাইট আছে। তো যদি আপনাদের copyright free music, copyright free video প্রয়োজন হয় তাহলে আমাকে পার্সোনালি কমেন্ট করে জানাবেন, আমি সেই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসব। যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন আর জানাদের চ্যানেলে এই copyright দিয়ে দিচ্ছে, copyright ব্যাপারটা, এই copyright কিন্তু নিমেষের মধ্যে আপনারা কিন্তু উড়িয়ে দিতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন। তো copyright নিয়ে আর কোনো চিন্তা নয়, চুটিয়ে কাজ করে চলুন, সাকসেস আপনি পাবেন। যদি আমার এই ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনি একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। সর্বশেষ আমি যে কথাটা আপনাদের বলে থাকি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all. Bharat মাতা কি জয়, সত্যমেব জয়তে।